সরাসরি টাঙ্গাইল হতে পরিচালিত শাহীন স্কুল শিমলাবাজার কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশ ও মত বিনিময় সভায় বিশাল সংখ্যক অভিভাবকেরা উপস্থিত হয়েছেন। এই বিশাল সংখ্যক অভিভাবক নিয়ে শাহীন স্কুল শিমলাবাজার শাখা এরকম বিশাল সমাবেশ করার কৃতিত্ব দেখিয়েছে। এরই মধ্যে উপস্থিত হতে যাচ্ছেন শাহীন স্কুলের অভিভাবক, শাহীন স্কুলের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ মাসুদুল আমিন শাহীন স্যার। শাহীন স্যারের উপস্থিতি এবং সান্নিধ্য পেয়ে সরিষাবাড়ী শিমলাবাজার শাখার ছাত্রছাত্রী, অভিভাবক মণ্ডলী এবং শিক্ষক মণ্ডলী ধন্য এবং শাহীন স্কুল শিমলাবাজার শাখার পক্ষ থেকে শাহীন স্যারকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব মাসুদ, শিক্ষার্থীরা বসে যাও।
এ পর্যায়ে কথা বলবেন শাহীন স্কুলের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ মাসুদুল আমিন শাহীন স্যার।
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যেহেতু বলেছ ভালো আছো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সম্মানিত অভিভাবক, আপনারা কেমন আছেন? একটু কষ্ট হচ্ছে বসা আর কি। এরপরে আমি আজকে তোজাম্মেল স্যারকে বলে যাচ্ছি, এরপরের অনুষ্ঠানটা আমরা এখানে না করে আমরা জাঁকজমকের সাথে আমরা যে কোনো একটা মাঠে করব, যাতে আমরা অভিভাবকদের সাথে এবং প্রিয় ছাত্রছাত্রীদের সাথে আরো ভালোভাবে, সুন্দরভাবে, আকর্ষণীয়ভাবে অনুষ্ঠান করতে পারি। তো আজকের এই কষ্টের জন্য আমরা আপাতত তোজাম্মেল কামরুল স্যারকে মাফ করে দিলাম, কি বলেন? ঠিক আছে, আজকের মতো আমার দোষ দেন না, কারণ হলো যে আমি তো আসলে আমিও দোষী, কারণ আমি তো শাহীন নামের, তবে আমার প্রতিনিধি যেহেতু এখানে তোজাম্মেল এবং কামরুল, সেহেতু তোজাম্মেল এবং কামরুলের দোষের প্রতি আমি আসলে বিশেষভাবে বললাম, তারপরে আমি আমার দোষ স্বীকার করে নিচ্ছি ইনশাল্লাহ। তো যাই হোক, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে হিন্দু ভাই বোন ছাত্রছাত্রী তাদেরকে আদাব জানাচ্ছি, আর মুসলমান ভাই বোন ছাত্রছাত্রী আপনাদেরকে আল্লাহ সেই শিখানো দোয়া, আপনার উপরে আল্লাহ রহমত বর্ষণ করুন। যেটা আরবিতে বললে একজন মুসলমান উত্তর না নিলে গুনাহগার হতে হয়। তাই আমি প্রিয় মুসলমান ভাই এবং বোন, বিশেষ করে যারা অভিভাবক আছেন তাদের প্রতি আমি বলবো, আপনারা মেহরবানি করে আমার এই সালামটার উত্তরটা দেবেন। আসসালামু আলাইকুম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আজকের এই উপস্থিতি আমাদেরকে আরো এক ধাপ আমাদের দায়িত্ব সম্পর্কে, আমাদের কাজ করার আগ্রহ সম্পর্কে, আমাদের সকল মানসিকতা সম্পর্কে আরো এক ধাপ বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ আমরা মনে করি যে আমরা ইতিপূর্বে 2024 পর্যন্ত আমরা আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের লেখাপড়া এবং মান উন্নয়নে আমরা যেভাবে নিরলসভাবে কাজ করেছি, এর আরো বেশি উদ্যোগ হয়ে, আরো বেশি পরিশ্রমী হয়ে, আরো বেশি পরিকল্পিত ভাবে আমাদের সন্তানদেরকে যাতে আমরা লেখাপড়া করতে পারি, তার জন্য ইনশাল্লাহ আমরা সচেষ্ট হব। সেই সাথে সম্মানিত অভিভাবকদের কাছে জানাতে চাই, আমরা আমাদের প্রিয় ছাত্র ছাত্রীদেরকে 2024 পর্যন্ত বাংলা, ইংরেজি, গণিত যেভাবে লেখাপড়া করে এসেছে, সম্মানিত অভিভাবক, 2024 পর্যন্ত আমাদের ছাত্রছাত্রীদেরকে যেভাবে আমরা লেখাপড়া করে এসেছি, বাংলা, ইংরেজি, গণিত, সেই লেখাপড়া কার্যক্রমের ধারা আমরা অব্যাহত রাখার মানসিকতা যেমন রাখি, তার পাশাপাশি আমরা চিন্তা করেছি আমরা হিন্দু ছাত্রছাত্রীদেরকে প্লে নার্সারি থেকে তাদের হিন্দু ধর্ম, তাদের বাংলা, ইংরেজি, গণিত যেভাবে পরীক্ষা নেওয়া হয়, সেই পরীক্ষার মাধ্যমে তাদেরকে যেভাবে পড়ালেখা করায় সেটি নাম্বার যোগ হয়, হিন্দু ধর্ম আমরা সেই অনুরূপভাবে আমরা নাম্বার যুক্ত করব। আর সেই সাথে মুসলমান ছাত্রছাত্রীদেরকে আমরা যে ইসলাম শিক্ষা পড়াতাম তার সাথে আমরা আরবি যুক্ত করেছি। অর্থাৎ সেই আরবিতে একজন শিক্ষার্থী তার হরফ কিভাবে সহি শুদ্ধভাবে মাখরাজ অনুযায়ী উচ্চারণ করতে হয়, একটা কণ্ঠনালী থেকে একটা বর্ণ, জিহ্বার আগা থেকে একটা বর্ণ, জিহ্বার মাঝখান থেকে, মুখ থেকে, এগুলো সবকিছু আমাদের এই বাংলা মাধ্যমের মুসলমান ছাত্রছাত্রীদেরকে আমরা ইনশাল্লাহ প্লে নার্সারি থেকে আমরা শেখানো শুরু করব ইনশাল্লাহ। আমরা আশা করি যে আমাদের এই বাংলা মাধ্যমের স্কুলের মধ্য দিয়ে একজন ছাত্রছাত্রী, হিন্দু ছাত্রছাত্রী তার হিন্দু ধর্ম, আর মুসলমান ছাত্রছাত্রী সে তার আরবি এবং ইসলাম শিক্ষা শিখে সে একটা নুরানি মাদ্রাসায় লেখাপড়া করলে সে যেভাবে জ্ঞান অর্জন করতে পারত, পরিপূর্ণ সেই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে আমরা তাকে অগ্রগামী করতে পারবো ইনশাল্লাহ। তো আমি আজকে যে অবস্থা বা পরিবেশ রয়েছে, এই পরিবেশ আসলে আমার মনে হয় ছাত্রছাত্রী অভিভাবকদেরকে কষ্ট দেওয়া ছাড়া আসলে বিশেষত কিছু হচ্ছে না। তাই আমি লম্বা কথায় যেতে চাচ্ছি না। আমি সম্মানিত অভিভাবকদের কাছে বলবো যে ভাই এবং বোন, আপনারা মেহরবানি করে আপনারা একটু সময় ধৈর্য ধারণ করুন। আমি অল্পতেই আজকে অনুষ্ঠান শেষ করে দেব। আমি শুধু বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে যতটুকু আমানতদারি করা দরকার, আমাদের আমানতদারিতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা আমাদের আন্তরিকভাবে সচেষ্ট আছি বিধায় আপনাদের কাছে আমি শুধু দুই একটা কথা বলছি। সেটা হলো, আমরা যেমন আমাদের বললাম 2025 থেকে আমরা ধর্মীয় শিক্ষা, যে সকল ছেলে মেয়ে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবে আগামী বছর জুন মাসে, তাদেরকে আমরা আল্লাহর রহমতে প্রত্যেক মুসলমান ছাত্রছাত্রীদেরকে কোরআন পড়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেক মুসলমান ছাত্রছাত্রী তারা কোরআন পড়তে পারবে। এতক্ষণ এই শব্দ কই থেকে আসলো? আমার তো জান বের হয়ে গেছিল, যে জোরে জোরে তখন করে কথা বলতেছিলাম। তো এখন এই কত সহজ হয়ে গেছে, আমার উপরে চাপ করে গেছে আল্লাহর রহমতে। তো এখন তাহলে আমি আর দু একটা পয়েন্ট বলে শেষ করবো, পয়েন্ট আকারে বলবো। আপনারা খেয়াল করেছেন যে এই ক্যাম্পাসে তোজাম্মেল এবং কামরুল স্থায়ীভাবে কেউ বসতো না, বসলেও আবার দেখা যাইতো খাওয়ার উপরে খালি উড়ে যাইতো গা। সেই জন্য আমরা এই ক্যাম্পাসে স্থায়ীভাবে এই তোজাম্মেল এবং কামরুলের মতো একজন পরিচালক দিয়েছি। আপনারা কি জানেন? তোমরা জানো কি নাম বলো তো, নাম কি? কি? বাহ, ভেরি গুড। তোমাদেরকে আর হাততালি দিতেছি আমি। রাজীব স্যার বলতে পেরেছ, জি ধন্যবাদ, মাশাআল্লাহ। এই তো আমরা আমাদের জায়গায় আমরা চেষ্টা করি কোন জায়গায় কতটুকু ঘাটতি রয়েছে, ঘাটতিটা কিভাবে পূরণ করা যায়, আর সেটা পূরণ করার জন্য আল্লাহর রহমতে এখানে আমরা রাজীবকে দিয়েছি। আশা করি আল্লাহর রহমতে এই শাখার এখন যে কোনো অভিভাবক যখন আসবেন আপনি, রাজীব শুধুমাত্র ক্যাডেট ব্যাচের ইংরেজি ক্লাস নেবে, পঞ্চম শ্রেণীর ইংরেজি ক্লাস নেবে, আর হাই সেকশনের কিছু ইংরেজি ক্লাস নেবে। তাছাড়া বাকি সময়ে আপনার সন্তানের লেখাপড়ার মান উন্নয়নের বিষয়ে যে কোনো ধরনের পরামর্শ বা অভিযোগের জন্য আপনারা সব সময় রাজীবকে এখানে পাবেন। তাকে স্থায়ীভাবে এই শাখার পরিচালক নির্ধারণ করে দেওয়া হয়েছে। পাশাপাশি তার উপরে তো এখানে কামরুল এবং তোজাম্মেল তারা দুজন তো আছে, আর এখানকার যে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মন্ডলী রয়েছে, আমি সত্যি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদেরকে আমি খুশি করার জন্য বলতেছি না। আপনাদের কথা মনে আছে, আমরা এর আগে যখন সম্ভবত ডিসেম্বরের অথবা নভেম্বরের 25 তারিখে মিটিং করলাম বোধহয় আপনাদের নিয়ে, তাই না? ওই সময় আপনাদেরকে নিয়ে মিটিং করার সময় কিন্তু সবার শেষে কিন্তু আপনাদের সাথে আমি কথা বলে গেছিলাম, মনে আছে কিনা? আলাদাভাবে আপনাদের দায়িত্ববোধ, কর্তব্য, আন্তরিকতা এবং আরো আরো কিছু কিছু ড্যাশ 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 ড্যাশ, যার প্রেক্ষিতে আমি সত্যি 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 তিন সত্যি বলতেছি, আপনাদের প্রতি আমি অনেক খুশি ইনশাআল্লাহ। এই খুশির কথা আপনাদের মাঝে কেন বলতেছি, এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সন্তানদেরকে কিন্তু আমি সায়েন্স আর পড়াবো না। আমি পড়ার চার্ট তৈরি করে পাঠদান পদ্ধতি, প্রয়োগ পদ্ধতি, আদায় পদ্ধতি, এই নিয়ম কানুন, এই যে পড়ানোর যে সিস্টেম, সিলেবাস, পড়ার চার্ট, এই যে হিন্দু ছেলেদের হিন্দু মেয়েদের ধর্মীয় শিক্ষা, মুসলমান ছেলে মেয়েদেরকে আমরা কোরআন পড়ার জন্য উপযোগী করে তোলা। আর যে ছেলে মেয়েগুলো তৃতীয় থেকে অষ্টম শ্রেণীতে লেখাপড়া করে তাদেরকে আমরা কি করব? তাদেরকে আমরা বাধ্যতামূলক ভাবে 4 রাকাত সহি শুদ্ধভাবে নামাজ পড়ার জন্য আমরা সবকিছু শিখাবো, যাতে করে 4 রাকাত সে বিশুদ্ধ তেলাওয়াতে অর্থ সহ নামাজ পড়তে পারে। আমরা এখানে যে সকল মুসলমান ভাই বোন আছি, এরকম কয়জন মুসলমান ভাই বোন বলতে পারবো আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি? কতবার পড়তেছি? 2 রাকাত নামাজে দুইবার, সারাদিনে কতবার সূরা ফাতিহা পড়তেছি? কিন্তু এই সূরা ফাতিহা আমি কি বলতেছি আরবিতে অর্থ আমরা কয়জন অভিভাবক বলতে পারবো, কয়জন মুসলমান ভাই বোন বলতে পারবো? ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি শাহীন শিক্ষা পরিবারের এই বাংলা মাধ্যমে সকল মুসলমান ছাত্র ছাত্রীদেরকে 4 রাকাত বিশুদ্ধ তেলাওয়াতে আমরা অর্থ বুঝে যেন সে নামাজ পড়তে পারে তার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এইরকম আমরা বেশ কিছু বিষয় নিয়ে আমরা পরিকল্পনা হাতে নিয়েছি। আপনারা জানেন 2025 সন থেকে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা বা সমাপনী পরীক্ষা চালু হবে। এর জন্য সারা বাংলাদেশে যেহেতু এই শাহীন শিক্ষা পরিবার 4বার প্রথম স্থান অর্জন করাতে সক্ষম হয়েছে, যা বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান থেকে এইবার সারা বাংলাদেশে এরকম 4বার প্রথম স্থানের এই স্বীকৃতি অন্য কোনো প্রতিষ্ঠান অর্জন করতে পারেনি। আমরা সেই চিন্তার আলোকে আমাদের ছাত্র ছাত্রীদেরকে 2025 সনে আমরা তৃতীয় শ্রেণী থেকে আমাদের ছাত্র ছাত্রীদেরকে সেভাবে করে তুলব যাতে তারা বৃত্তি পরীক্ষায় গিয়ে ভালো ফলাফল করতে পারে। সেই সাথে সম্মানিত অভিভাবক, আপনাদেরকে আমি জানাতে চাই যে আমরা আমাদের জায়গা থেকে যে যে জায়গায় যতটুকু দায়িত্ব পালন করা দরকার সেই দায়িত্ব পালনগুলো আমরা কিন্তু করব তাদের মাধ্যমে। আজকে এই যে আমার সামনে যারা কষ্ট করে এই যে এত সুন্দরভাবে সবাইকে বসার ব্যবস্থা, এই যে এখন ওনারা দাঁড়িয়ে আছে আমার মতো এই শিক্ষক মন্ডলী, এদেরকে কিন্তু আমি ট্রেনিং কার্যক্রম করানোর জন্য আমি কিন্তু কয়েকবার উদ্যোগ নিয়েছি। এই 24 সনেও কয়েকবার তাদেরকে আমি ট্রেনিং করিয়েছি, তাদেরকে আবার লিখিত পরীক্ষা নিয়েছি। এখানে তো পুরস্কার দেবে না, এখানেও আজকে তাদেরকে আমরা আবার পুরস্কার দেবো আজকে। তার মানে ওনাদেরও কিন্তু পরীক্ষা নিয়ে আমরা শুধু খালি ছাত্র ছাত্রীর পরীক্ষা না, খালি পরীক্ষাটা বাকি থাকলো অভিভাবকের আর আমার নাকি, আমি সর্বদাই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। কারণ দুনিয়ার পরীক্ষা সহজ, আখেরাতের পরীক্ষা অনেক কঠিন। ভাই এবং বোন, আমি তাই আপনাদের কাছে বলবো যে আমি আপনাদের সন্তানের জন্য আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ ভাবে চেষ্টা করি এবং আল্লাহর কাছে চাই, হে আল্লাহ তুমি আমাকে শক্তি দিছো, বুদ্ধি দিছো, মানসিকতা দিছো, আল্লাহ তুমি আমাকে এই এত বড় আমানতদারিগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করো। আমি সদা সর্বদা বলে থাকি। এ কারণেই এই শিক্ষক মন্ডলীদেরকে তাদের দায়িত্ববোধ, পাঠদানের প্রক্রিয়া, কিভাবে পড়ালে ভালো লেখাপড়া করাতে পারবে, কিভাবে একটা ক্লাস নিয়ন্ত্রণ করতে হবে, কিভাবে অভিভাবকদের সাথে আচরণ রাখতে হবে, অভিভাবকের একটা প্রশ্ন শুনে তার উত্তর দিতে হবে, সকল বিষয়গুলো নিয়ে এই শিক্ষক মন্ডলীদেরকে নিয়ে আমি ট্রেনিং করিয়ে থাকি। সর্বশেষ যে বিষয়টি আমি ট্রেনিং করাই তা হচ্ছে একজন অভিভাবকের আমানতদারি। একজন অভিভাবক সে কিভাবে ভালোভাবে ক্লাস নিলে তার দুনিয়ায় কি লাভ হবে, আখিরাতে কি লাভ হবে, খারাপ ভাবে ক্লাস নিলে, অলসতার মাধ্যমে ক্লাস নিলে, বসে বসে ক্লাস নিলে, পক্ষপাতিত্বের মাধ্যমে ক্লাস নিলে, কোনো খাতায় নাম্বার বাড়ায় কমায় দিলে কি হবে, এই সব বিষয়গুলো নেগেটিভ পজিটিভ তথ্যগুলো তুলে ধরে একজন শিক্ষককে উদ্বুদ্ধ করার জন্য আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। আর এ কারণে আজকে শাহীন শিক্ষা পরিবারের প্রতি আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা আমরা কুড়াতে সক্ষম হয়েছি। আর যে কারণে আজকে শাহীন শিক্ষা পরিবার বাংলাদেশের মধ্যে 125টি ক্যাম্পাসের মাধ্যমে, অভিন্ন পাঠদান পদ্ধতির মাধ্যমে আজকে এই বিশাল একটি অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে শুধুমাত্র এতটুকু জানিয়ে রাখতে চাই, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু করার চেষ্টা করছি এবং করবো ইনশাল্লাহ। অভিভাবক আপনারা আমাদেরকে ইতিপূর্বে যেভাবে সহযোগিতা করেছেন, আগামী দিনগুলোতেও সেই একইভাবে সহযোগিতা করবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, আপনার সন্তানের আমানতদারির খেয়ানত হবে না, হবে না ইনশাল্লাহ, জানা মতে হবে না ইনশাল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে সকল প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবকদের প্রতি আবারও ধন্যবাদ এবং আজকে কষ্ট করে বসতে দিতে হয়েছে। এরপরের বার কিন্তু তোজাম্মেল কামরুল কিন্তু মাফ হবে না, কথাটা যেন মনে থাকে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে হিন্দু ভাই বোন ছাত্রছাত্রী আদাব এবং মুসলমান ভাই বোন ছাত্রছাত্রী আপনাদের প্রতি আবারও আমি আরবিতে একটু দোয়া করবো, সেটার উত্তরটাকে মেহরবানি করে দিবেন। আসসালামু আলাইকুম।